Hello, welcome welcome sreechakra সকলকে স্বাগত। তো আজকে আমি দেখব তোমার প্রেমের জীবনের অতীত, বর্তমান এবং ফিউচার কি হতে চলেছে। ওকে, তো সবার আগে বলবো প্লিজ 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 চ্যানেলটা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ডিসক্রিপশানে গিয়ে প্লিজ আমার insta ID and Facebook আইডিটা ফলো করে নাও। অ্যান্ড যারা পার্সোনাল রিডিং চাইছো, আমার ডিসক্রিপশান বক্সে WhatsApp নাম্বার আছে, ওখানে গিয়ে WhatsApp করবে, ফোন করবে না। Okay, and personal reading, paid reading, not free. তো তাড়াতাড়ি করো, আমার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, একটু বেল আইকনটাও প্রেস করে দাও, ওকে, নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো দেখে নেওয়া যাক আমার ভিউয়ার্সদের প্রেমের জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। দেখা যাক আজ আমার এনার্জি কার সাথে কানেক্ট হয়, কার জন্য আজকের মেসেজ রয়েছে। ওকে, দেখে নি। Okay, so alright, okay, wow, okay, বটমে এসছে কুইন অফ কাপস, দেখতেই পাচ্ছ। ম্যানিফেস্ট করছো, বেশিরভাগ মানুষ এই মুহূর্তে ম্যানিফেস্ট করছো পজিটিভলি, ঠিক আছে? প্রচুর নেগেটিভিটি তোমাদের লাইফের সাথে ঘটেছে, তাও কিন্তু ম্যানিফেস্ট করা বন্ধ করোনি, মানে তাকে মনে করা বা সে তোমার জীবনেই ফিরবেই, এই যে পজিটিভ মনোভাব, এটাকে কখনো ছাড়তে পারোনি। তো যাদের সাথে আজকে আমার এনার্জি কানেক্ট হচ্ছে তারা এই এনার্জিতে রয়েছে, মানে তাদের ভেতরে না প্রচুর ইমোশান আছে। দেখো জলের তলায় কিন্তু প্রচুর ইমোশান আছে, কিন্তু সেইখানে এত জল থাকতেও বাটিটা ফাঁকা। মানে তোমার প্রচুর ইমোশান আছে, কিন্তু সেই ইমোশানটা, সেই ফিলিংসটা বলার মতো মানুষ নেই। এই জলটা এত ফিলিংস তোমার, কিন্তু বাটিতে ভরার মতো তোমার মানে পরিস্থিতি নেই যে এক বাটি জল আমি ভরবো, মানে একটা কথা আমি তার সাথে বলবো, ঠিক আছে? আমার মনের এত জায়গা, এত কিছু বলার আছে তাকে, আমি একটা কথা তাকে বলবো, সেটুকু তোমার সুযোগ এখানে নেই। ওকে, সো এই এনার্জিতে রয়েছো যারা, আজকের রিডিং তাদের। ওকে ওকে, চলো। সো প্রথমত দেখব পাস্টে কি হয়েছে। পাস্টে আমি যে এনার্জিটা পাচ্ছি এখানে দেখো, অবশ্যই এখানে তোমাদের যে জিনিসটা নিয়ে বিবাদ বা যে জিনিসটা নিয়ে জিনিসটা ভেঙেছে, সম্পর্কটা ভেঙেছে, সেটা হচ্ছে ট্র্যাডিশন, ঐতিহ্য বা আমাদের সমাজ যাই বলো। এখানে সেই কার্ডটি এসছে, এটা খুব ভালো করে আমাকে বলছে এটাই যে তোমাদের রিলেশনটা আমাদের ট্র্যাডিশনে ম্যাচ করে না, কোথাও একটা কিন্তু ব্যতিক্রম, কোথাও একটা কিন্তু জটিল, কমপ্লিকেটেড, সোজা সাপটা কিন্তু রিলেশন এটা নয়। আর এই কারণেই তোমাদের ব্রেকআপ, আর এই কারণেই কিন্তু তোমার এত কান্না, এত চিন্তা, এত চোখের জল, যাই বলো, এই অবস্থায় আছো। মাঝে মধ্যেই রাতে ঘুম ভেঙে যায়, মনে হয় কেন ঘুমটা ভাঙলো, কেন ঘুমটা ভাঙলো, এইভাবে কাঁদতে থাকো সেই সময় মুখে হাত দিয়ে যে কেন ঘুমটা ভাঙলো, এবার আমি কি করব, কি করে ঘুমাবো, আমার ঘুমটা হচ্ছিল, আমি ভালো ছিলাম, কেন ঘুমটা ভেঙেছে। সো তোমাদের কারণটা আমি দেখতে পাচ্ছি, এটাও হতে পারে এক্সট্রা ম্যারিটাল, বা তোমাদের রিলেশনটা এরকম যে সমাজ মেনে নেবে না, যে কোনো কারণ হতে পারে। ওকে, এই গেল তোমাদের পাস্ট। দেখো প্রেজেন্ট আমি যে এনার্জিটা এখানে মানে সেন্টার অফ the reading যেটা পাচ্ছি, কার্ড সেন্টারে রয়েছে। সো কেউ একজন নিজের চারিদিকে গার্ড তুলে দিয়েছে, ঠিক আছে। সো কোথাও একটা এখানে ভয়ও দেখছি, কোথাও একটা দেখছি ব্লকিং, হয়তো তোমাকে ব্লক করেছে বা তুমি ব্লক করেছো, বা দুজনের মধ্যে যে কেউ হতে পারে। এটা একটা অ্যাটাকের ভয় দেখছি, মানে ডিফেন্স, ঠিক আছে, মানে নিজের চারিধারে একটা গার্ড তুলে নিয়েছে কোথাও একটা ভয় থেকে, ঠিক আছে, কোথাও একটা অভিমান থেকে হোক, সেটা তুমি হতে পারো বা সে হতে পারে। তুমি হয়তো একটু দূরত্ব মেনটেন করছো বা সে তোমাকে ব্লক করেছে, যে কোনো একটা হবে বা দুটোই হতে পারে। ওকে, সো এটা হচ্ছে সেন্টার, তোমাদের এই মুহূর্তে সিচুয়েশান, তোমাদের লাভ লাইফের প্রেজেন্ট। ওকে, এটা প্রেজেন্ট এনার্জি। তো আমি দুজনে দুদিকে এনার্জি দেখছি, একজন রয়েছেও, মানে যে কেউ হতে পারে এটা, একজন দুটো জিনিস নিয়ে জাগলিং করছে, মানে এখানে থার্ড পার্টি এনার্জি থাকতে পারে, দুটো জিনিস নিয়ে জাগলিং করছে। দেখো দু হাতে দুটো, যে কোনটা ধরবো কোনটা ছাড়বো, কোনটা নেবো কোনটা ফেলবো, ঠিক আছে। এই সিচুয়েশানে একজন রয়েছে, আর একজন ভীষণ একটা এই মুহূর্তে ইমোশনটাকে কন্ট্রোল করছে, মানে বেশিটা লজিক দিয়ে ভাবছে, বেশিটা ভাবছে যে ছাড়ো, দরকার নেই, মানে <laughs> কিছুটা মুভ অনের কথাও। সেটা I think আমার তোমার এনার্জি মনে হচ্ছে। আর এর একজন তো দুটো নিয়ে রয়েছে, জাগলিং করছে, কি করব না করব ডিসিশনে একটা আসতে পারছে না, মানে ডিসিশন বলবো না এটা, বাট ইয়েস কিছু একটা ভাবছে, ঠিক আছে? মানে হয়তো যখন যে টাইমটুকু তোমার কথা মনে পড়ছে সেই টাইমটুকুও ভাবছে যে কী করা যায়, কি করতাম, কি করব, ঠিক আছে? একবার হলেও কিন্তু মনে পড়ছে, সেটা সিদ্ধান্ত নিক আর নাই নিক, এটা প্রেজেন্ট সিচুয়েশান। আর তুমি প্রচণ্ড একটা, দেখো মনে প্রচুর কষ্ট আছে, একে দেখেই বোঝা যাচ্ছে মনে প্রচুর কষ্ট আছে, কিন্তু মুখে কোনো সেই এক্সপ্রেশনটা নেই, মানে মুখটা যেন খুব গম্ভীর, মুখটা যেন আর কোনো স্বাদ আহ্লাদের নেই। ওকে, সো যদি এই সিচুয়েশানটা মেলে আমাকে বলো, <laughs> কমেন্টে অবশ্যই জানিও। সো এটা প্রেজেন্ট। এরপর আসছে ফিউচার কার্ড। আর কি বলবো, দেখে চোখ জুড়িয়ে নাও, আর যখন জিনিসটা ঘটবে তখন কি করবে আমি জানি না। ওকে, সো আচ্ছা একটা জিনিস বলবো, ঘড়ির কাঁটা কিন্তু ঘুরছে, ঠিক আছে? তোমাদের মনে হচ্ছে ঘড়িটা থেমে আছে, দেখো সেকেন্ডের কাঁটাটা অনেক ঘড়িতে থাকে, অনেক ঘড়িতে থাকে না, তো বোঝা যায় না ঘড়ির সময়টা ঘুরছে কিনা। যখনই তাকাচ্ছ আরে ভাই আমার 9:15, 9:15, 9:15, এটা আমার মাথায় এলো। সো যাই হোক, এই 9:15-এ কাঁটাটা যেন আটকেই আছে, আটকেই আছে, ঘুরছেই না। তো অনেকের লাইফে এই সিচুয়েশান হবে যে তোমার মনে হচ্ছে যে টাইম কাটছে না, তোমার মনে হচ্ছে যে সিচুয়েশানটা এগোচ্ছেই না, স্টাক হয়ে আছে, এক জায়গায় থেমে আছে। কিন্তু এই কার্ডটা ভাই বলে দিচ্ছে যে কীভাবে যে এগোচ্ছে সেটা তুমি বুঝতে পারছো না, হয়তো এতটাই স্লো কচ্ছপের মতো যে তুমি বুঝতে পারছো না, কারণ এ ঘোড়া থাকতেও খালি পায়ে হাঁটে, মানে এতটাই স্লো এনার্জি মুভ করছে, কিন্তু হাই এনার্জি মুভ করছে, থেমে নেই। পা কিন্তু দেখো গোড়ালিটা তোলা। এই যে জাগলিংটা এ করছে না, এটা কিন্তু অ্যাকচুয়ালি করছে। তোমার মনে হচ্ছে ভাই থার্ড পার্টিতে তো এখনও রয়েছে, কি করে বলছো তুমি তো জাগলিং করছে, কি করে বলছো আমার কথা ভাবছে, সব তো থেমে আছে, কিছুই তো হচ্ছে না, তার তো ফোন বিজি, সে তো অন্য কারোর সাথে কথা বলছে। দেন তুমি এটা দেখতে পারছো না, তো তোমার আড়ালে কি হয়ে যাচ্ছে, কতটা জিনিসপত্র এগোচ্ছে তুমি কিছুই বুঝতে পারছো না। সো ইয়া, অফার আসতে চলেছে, প্রপোজাল আসতে চলেছে, এখানে আমি দেখতে পাচ্ছি লাভ লেটার দেখো দেখতে পাচ্ছি, এনার হাতে ফুল দেখতে পাচ্ছি। তো ঘোড়া নিয়ে দৌড়ে দৌড়ে আসবে, এসে তোমাকে একটা মেসেজ, একটা মেসেজ, একটা গুড নিউজ, ঠিক আছে, একটা সুখবর আসছে আমার যেটা ধারণা। ওকে, এইবার আমি ক্ল্যারিফাই করব, দেখব যে ওকে, দেখবো ফার্স্ট আমি যেটা দেখতে চাইছি সেটা হচ্ছে এই জাগলিংটা কি, কি নিয়ে ইনি এত ভাবনা চিন্তা করছেন, ঠিক আছে, এটা দেখবো। ওকে ওকে, অলরাইট, ব্যালেন্স। দেখো এখানেও কিন্তু এরা না, আমি বলবো এখানে কমিটমেন্ট রয়েছে, কারোর সাথে কমিটেড, ঠিক আছে। তো সেই জিনিসটা ছেড়ে বেরোতে পারছে না। অনেকে বলবো বিয়ে বিবাহিত, ঠিক আছে, এটাও বলবো, বা কোনো থার্ড পার্টির সাথে এমনভাবে কমিটেড যে সেই সিচুয়েশানটা থেকে কী করে বেরোবো বুঝতে পারছে না। কিন্তু তোমার প্রতি যে একদম কিছু নেই তা কিন্তু না, নালে ভাবতোই না, জিনিসটা মাথাতেই আসতো না, তাই না? কিন্তু ভাবছে, তার মানে বিচার তোমাকে করতে চাইছে, জাস্টিস করতে চাইছে, কিন্তু কি করে করবে বুঝতে পারছে না, ঠিক আছে। ভাবছে এদিকে জাস্টিস করলে ওদিকে জাস্টিস হবে না, তো কি হবে, কোনটা ঠিক কোনটা ভুল, ওর মাথায় কিছু নেই, ভীষণ কনফিউজ, মুন এনার্জি, ভীষণ কনফিউজ, সামনে ধোঁয়াশা, কি করব, ডুবে যাব তো, কোথা দিয়ে কিভাবে যাব, কোন দিকে যাব, কি করে যাব, আরে ভাই বিচার করব কি করে, কাউকে না কাউকে তো ঠকাতে হবে, কাকে ঠকাবো, অনেক কিছু চলছে মাথায়। ওকে, সো এবার আমি দেখব এই যে স্লো এনার্জি, কেন এত স্লো, কেন এত স্লো যে তুমি দেখতেই পারছো না, তুমি বুঝতেই পারছো না যে আদেও সে আসছে, আদেও কাঁটা ঘুরছে, কি জিনিস এটা। ওকে, সো হিল হচ্ছে, হিল হচ্ছে কোথাও। দেখো এই মানুষটা না প্রচুর নেগেটিভিটি ছিল এর মধ্যে, প্রচুর অন্যরকম একটা মানুষ ছিল। আমার মনে হয় এ না কমিটেড কোনো রিলেশন বা এই ধরনের কিছু ভাবেইনি, বা ও তোমার সাথে যাইবা করেছে না, ও এই টাইপেরই ছিল, মানে অত ডিপে যেত না, বা এত কিছু একটা মানে কি বলবো, এত ভাবতো না, এত জটিলভাবে ভাবতো না, খুব লাইট। আমার এই মুন কার্ডটা দেখে মনে হচ্ছে ভীষণ লাইটলি ও সব কিছু লাইফে নিত, এবং এইখানে এসে কিন্তু সেই ব্যাপারটা ওর কোথাও পাল্টাচ্ছে। এখন দেখো একটা কোনো একটা ক্ষত যদি হয় সেটা ভরবার জন্য, সেটা শুকাবার জন্য একটা টাইম তো লাগে, তো সেই টাইমটাই আমার মনে হচ্ছে এখানে লাগছে। অনেকের ক্ষেত্রে বলবো তোমার পার্সন কিন্তু অসুস্থ, তোমার পার্সন কিন্তু অনেকের, সে সবার না, বাট কিছু ক্ষেত্রে বলবো তোমার পার্সনের কিন্তু শরীর ভালো না, ওকে। আর অনেকের আবার মন ভালো না, শরীরটা অনেক হতে পারে, এটা মনও হতে পারে, আমি এখানে হার্ট দেখছি, মনও হতে পারে যে ওর মনটা হিল হচ্ছে কোথাও থেকে না, ওর মনটা কমপ্লিটলি অন্যরকম একটা মন ছিল ওর, ওর মনটা পুরো চেঞ্জ হচ্ছে, ওর এনার্জিটা পুরো চেঞ্জ হচ্ছে, ওর ভাইবটা চেঞ্জ হচ্ছে, মানে ও নতুন করে কিছু শিখেছে, নতুন করে কিছু জেনেছে এবং নতুন করে এখন কিছু করবার চেষ্টা করছে। ওকে, সো এরপর আমি যেটা দেখবো সেটা হচ্ছে এই অফারটা, এটা কি কি নিয়ে আসছে, তোমার কাছে কী নিউজ আসবে। আমার যেটা মনে হচ্ছে এটা একটা নিউজ, এটা একটা খবর, একটা লাভ লেটার বলতে পারো। সো ইয়া, এটা দেখবো আমি কি জিনিস। ওকে ওকে, দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি ব্যালেন্স এসছে। সো এই কোথাও যে এই দুটো জিনিস নিয়ে ও জাগলিং করছে, দুটো জিনিস নিয়ে ও টানা হ্যাজরা করছে, সেই জায়গা থেকে কোথাও ব্যালেন্স ও চলে আসছে। মানে কিভাবে যে মেনটেন করা যায়, কাউকে কষ্ট না দিয়ে বা কাউকে কারোর সাথে অবিচার না করে কি করে বিচার করা যায়, সেই ব্যালেন্সটা কোথাও ও কিন্তু লাইফে করে নিচ্ছে। মানে ও তোমাকে খুব সুন্দর করে কি বলবো, নিজের লাইফের সাথে মিশিয়ে নেবে। ওকে, এটা আমার মাথায় এলো, মানে দুটো কি mix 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 and match করছে, নিজের লাইফের সাথে মিক্স করে নিচ্ছে। ওয়াও, এটা স্পিরিচুয়াল কার্ড অ্যাকচুয়ালি, অ্যাঞ্জেলের পাখনা দেখতে পাচ্ছ, সেটা স্পিরিচুয়াল কার্ড, তোমাদের রিলেশনটা খুব স্পিরিচুয়াল। ওকে, এটা আচ্ছা, যাদের পার্সনের বা তোমার ট্যাটু থাকতে পারে, দেখতে পাচ্ছ I think. Okay, so এখানেও রয়েছে, এখানেও এর হাতে ট্যাটু। ওকে, আর একটু দেখবো। জাজমেন্ট, রিবার্থ হচ্ছে। তাহলে গুড নিউজটা কি বুঝতে পেরেছো? রিবার্থ হচ্ছে, ব্যালেন্স হচ্ছে কোথাও একটা, আর তুমি না এই এনার্জিতে থাকবে এরপর। ভীষণ সুদিং, ভীষণ শান্তি। দেখছো কিভাবে মুখটা কি সুন্দর হয়ে রয়েছে, এটা শান্তি, এটা স্নিগ্ধ। ওয়াও। সো রিবার্থ হচ্ছে, সম্পর্কে রিইউনিয়ন আসছে, নতুন করে আবার শুরুয়াত হচ্ছে। তোমাদের যে ম্যানিফেস্টেশন, এই প্রথম যে কার্ডটা এসেছিলো ম্যানিফেস্ট করছিলে, সেই ম্যানিফেস্টেশন কোথাও একটা কিন্তু এইবার তোমার লাইফে প্রকাশ পাচ্ছে, তোমার লাইফে সেটা সত্যি হচ্ছে। সো ইয়া, নতুন করে রিইউনিয়ন হচ্ছে তোমার পার্সনের সাথে। ওয়াও। সো ঘড়ির কাঁটা ঘুরছে ভাই, তুমি দেখতে পাও না পাও ঘুরছে। ওকে, সো চলো আজকে এই অবধি থাক। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। ওর অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।